পানির পাত্রের স্ট্যান্ড, বর্তমানে স্ট্যান্ডগুলোর চাহিদা বেড়ে গেছে, তবে দাম বাড়েনি, দাম আগের মতোই রয়েছে। পানির পাত্রের স্ট্যান্ড, এটির দাম নিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে। নতুন আপডেট হয়ে অনেক পণ্য আমাদের হাতে আসতেছে নিয়মিত, তার মধ্যে নতুন পণ্য এটি সিক্স ট্রে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই নতুন নতুন প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে কিন্তু দেখতেও পারবেন, নিতেও পারবেন। এই সিক্স ট্রে, এটির দাম নিচ্ছি মাত্র একশো দশ টাকা করে। বর্তমানে পাঁচ টাকা কমে আপনারা এই সিক্স ট্রে এগুলো নিতে পারেন। খাবার পাত্রের স্ট্যান্ড, খাবার পাত্রের স্ট্যান্ড তুলনামূলক এখানে প্লাস্টিক বেশি ব্যবহার হয়, এটা আমি আপনাদেরকে বলেছি। এই খাবার পাত্রের স্ট্যান্ডের দাম নিচ্ছি এখন বর্তমানে প্রতি পিস পঞ্চাশ টাকা করে। অনেকেই শুধু খোঁজাখুঁজি করেন যে স্ট্যান্ড আছে কি না, তো আমাদের কাছে অ্যাভেলেবেল স্ট্যান্ড রয়েছে, আপনারা যতগুলো প্রয়োজন ততগুলোই অর্ডার করতে পারেন। এখানে কোনো শর্ত নেই যে আপনাকে একশো পিসের অর্ডার করতে হবে বা পঞ্চাশ পিসের অর্ডার করতে হবে, তা কিন্তু নয়। আমরা এখানে যে ট্রেগুলো রেখেছি, এখানে প্রতিটা ট্রের মধ্যে দশটি করে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশটি করে কিন্তু এই মানে বাঁধা রয়েছে, এখানে দেখেন। এখন আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করি, আপনি দুই পিস অর্ডার করে নিতে পারবেন, তবে দুটি পানির পাত্রের স্ট্যান্ডের দাম মাত্র আশি টাকা পড়বে। এখন এটি কুরিয়ার খরচ সর্বনিম্ন খরচ যাবে আপনার একশো আশি টাকা। তাহলে কি আপনার এই আশি টাকা দিয়ে এই স্ট্যান্ড নিয়ে কি আপনার পোষাবে? অবশ্যই পোষাবে না। তাই দশ পিস বিশ পিসের নিচে কিন্তু কেউ অর্ডার করে না, কারণ কুরিয়ারের কস্টিং খরচটা যেন একটু সহজ করা যায়, লাভের মধ্যে রাখা যায়, এই কারণে কিন্তু অনেকে বিশ পিস পঞ্চাশ পিস করে অর্ডার করে নিয়ে নেন। তো আমি তাদেরকে বলবো যারা অল্প পরিমাণ অর্ডার করেন সেক্ষেত্রে আপনারা এই বিষয়টি চিন্তা ভাবনা করবেন, পণ্যের চেয়ে যেন আপনার ভাড়াটা বেশি না যায়, সেই হিসাবে আপনারা অর্ডার করবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পানির পাত্রের স্ট্যান্ড। পানির পাত্রের স্ট্যান্ডগুলো বেশিরভাগই সবুজ থাকে, আর খাবার পাত্রের স্ট্যান্ডে ভিন্ন ভিন্ন কালার রয়েছে। তো আমাদের হাতে যেটি থাকে সেটি কিন্তু পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। অনেকেই কালার পছন্দ করেন যে ভাই আমাকে লাল কালার দেন, আবার কেউ বলে নীল কালার দেন। আসলে আমাদের হাতে যে কালারগুলো থাকবে সেটি আপনারা পাবেন, তবে কোম্পানি একটি কোম্পানি, এখানে কিন্তু ভিন্ন কোনো কোম্পানি নেই যে এটা আলাদা মিক্স হয়ে যাবে বা এই হবে সেই হবে, তা কিন্তু নয়। তো আপনারা চাইলে খাবার পাত্রের স্ট্যান্ড নিতে পারেন, পানির পাত্রের স্ট্যান্ড নিতে পারেন, এসে নিয়ে যেতে পারেন, দূর থেকে অর্ডার করেও নিয়ে যেতে পারেন।
আর সিক্স ট্রে আপনারা এগুলোও নিতে পারেন, এগুলো দশ পিস, পাঁচ পিস, ছয় পিস, যার যা প্রয়োজন তাই নিতে পারবেন। এখানে এখন আমাদের কাছে লাল একটি কালার এসেছে, খুব চমৎকার একটি কালার। এটি অনেক সুন্দর একটি কালার এবং প্লাস্টিকগুলো অনেক শক্তিশালী হয়ে এসেছে। এই সিক্স ট্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন আমার এখান থেকে অনেকেই এখন নিচ্ছেন। সিক্স ট্রে এখানে আপনি খোপ পাবেন সাতটি, এক পাশে সাতটি পাবেন, আরেক পাশে কিন্তু সাতটি পাবেন। আমি আপনাদেরকে এটা নিয়ে বিস্তারিত বলেছি আমার একটি ভিডিওতে। এখন দেখেন এটার যে অংশটা, এই সাইজটা কিন্তু আরও শক্তিশালী করা হয়েছে যাতে করে সহজে এটি চাপ লেগে না ভেঙে যায়। তো দিন যাবে অবশ্যই আপডেট হবে, আপডেটের সাথে থাকবেন আপনারা। সিক্স ট্রে আমার কাছে রয়েছে, প্রচুর পরিমাণ রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সিক্স ট্রে। এবং এখন যেহেতু গরমের সময়, গরমের সময় আপনার আরেকটি জিনিসের প্রয়োজন রয়েছে, সেটি হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণাগুলো এক সময় ক্রাইসিস পড়ে যায় এই গরমের সময়, কিন্তু অনেক অনেক সময় দেখা যায় যে এগুলো পাওয়া যায় না, কোম্পানির সার্ভিস দিতে পারে না, এরকম কিন্তু অবস্থা হয়ে যায়। তো আমাদের কাছে এখন রয়েছে, আর এগুলোর দাম নিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে এখন বর্তমানে, কারণ এটি অনেকটাই নতুন, একবারে লেটেস্ট হয়ে এসেছে, তাই একটু দাম বাড়িয়েছে কোম্পানি। আপনারা চাইলেই এই ঝর্ণাগুলো নিতে পারেন। এগুলো দিয়ে টিনের চালে পানি দেওয়া হয়, এটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পানি দেয় এবং এটা মোটরের সাথে ফিটিং করতে হয়। হয়তোবা অনেকেই জানেন না যে এটা আবার কী, হয়তোবা এটা বলতে পারেন। তো যারা খামারি ভাই রয়েছেন, যারা পুরাতন খামারি ভাই, তারা এই বিষয়গুলো জানেন। আর এগুলো কিন্তু তারা আগেই পঞ্চাশ পিস একশো পিস কিন্তু নিয়ে রাখেন। আপনারা চাইলে এখন এটি নিয়ে রাখতে পারেন। পাশাপাশি আপনারা চাইলে আমার কাছ থেকে জিআই neter bera নিতে পারেন। জিআই neter bera, ভিন্ন ভিন্ন কোয়ালিটির জিআই নেট রয়েছে, বারো নাম্বার, দশ নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার। এগুলো অর্ডার নেওয়ার পরে আমরা বানাই। এই কথাগুলো বারবার বারবার বলার কারণ হচ্ছে অনেকে বলেন যে ভাই এখন কি পাঠাইতে পারবেন কি না, কারণ আমরা এগুলো পাঁচ ফিট বানিয়ে রাখলে দেখা গেল যে আপনি ছয় ফিটের অর্ডার করলেন, তাহলে কিন্তু সেটা দিতে পারছি না। তাই আমরা এগুলো বানিয়ে রাখি না, এগুলো আপনার অর্ডার নেওয়ার পরে বানাই। তাই আপনি অবশ্যই যখন অর্ডার করবেন একটু সময় নিয়ে অর্ডার করবেন। আটশো পিস, এক হাজার ফিট বা দুই হাজার ফিটের প্রয়োজন পড়লে অবশ্যই দুই দিন তিন দিন সময় হাতে নিয়ে তারপর অর্ডার করবেন, তাহলে আমি আপনাদেরকে দুই তিন দিনের মধ্যেই ডেলিভারি দিতে পারবো। এবং যদি আপনার প্লাস্টিক নেট থাক প্রয়োজন পড়ে, প্লাস্টিক নেটটি আপনি যখন খুশি তখনই অর্ডার করে আপনার জেলা শহরে নিতে পারবেন। কারণ এই প্লাস্টিকগুলো আমরা বানাই না, এগুলো আমাদের সরাসরি কোম্পানি থেকে চলে আসে। তাই আপনারা চাইলে পাইকারি দরে আমাদের কাছ থেকে এই ভালো মানের প্লাস্টিক পণ্যগুলো নিতে পারেন। এগুলো এখন বিক্রি হচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট।
আর জিআই neter bera, জিআই neter bera ভিন্ন ভিন্ন তার রয়েছে, ভিন্ন ভিন্ন দাম রয়েছে, তাই এগুলো একেবারেই দাম বলা সম্ভব না। আপনার কোন তারের প্রয়োজন, কয় ইঞ্চি গ্যাপের প্রয়োজন সেটি বললে পরে আমাদের জন্য ভালো হয়। আমি তারপরে আমি আমাদের কাছে কি কি তার রয়েছে সেটি বলে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে দশ নাম্বার, আট নাম্বার, বারো নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, তারপর রয়েছে আপনার পিভিসি কভার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিভিসি কভারে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং আঠারো নাম্বার এবং সতেরো নাম্বার দুটি কোয়ালিটি রয়েছে, দুটি কোয়ালিটি ভিন্ন ভিন্ন দাম রয়েছে, সেগুলো আপনারা ফোনে জেনে নেবেন। এবং পাশাপাশি আপনারা যদি অটো ডিঙ্গারের প্রয়োজন পড়ে আপনাদের, তাহলে অটো ডিঙ্গারগুলো নিতে পারেন। অটো ডিঙ্গারগুলো, চায়না অটো ডিঙ্গারগুলোর দাম নিচ্ছি তিনশো সত্তর টাকা। এবং এখানে আপনারা চাইলে আর এফ এল এর অটো ডিঙ্গার নিতে পারেন। আর এফ এল এর অটো ডিঙ্গারের দাম নিচ্ছি দুইশো সত্তর টাকা। আর ইন্ডিয়ান যেটি সেটি নিচ্ছি তিনশো ষাট টাকা। পানির পাত্র রয়েছে, পানির পাত্র এগুলোর দাম নিচ্ছি একশো পাঁচ টাকা। খাবার পাত্রের দাম নিচ্ছি প্রতি পিস নব্বই টাকা। এই দামগুলো সবসময় একভাবে থাকে না, এগুলো পরিবর্তন হয়। তাই অবশ্যই আপনারা ভিডিও দেখে সেই ভিডিওর দাম অনুসারে কিন্তু কথা বলবেন না। যখন যেদিন ভিডিওটা ছাড়া হয় সেদিন থেকে দেখা যায় যে দুই এক মাসের মধ্যে আবার দাম পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এই ভিডিওগুলো ডিলিট করি না, এগুলো থেকেই যায়। অবশ্যই দামগুলো জেনে নেবেন। আর যদি আপনি এখন দেখে থাকেন, আজকেই দেখে থাকেন, তাহলে আপনি এই দামের মধ্যেই এগুলো অর্ডার করে নিতে পারেন। তবে আমার কাছে এখন বেস্ট কোয়ালিটি এই সিক্স ট্রে, ভালো মানের কোয়ালিটি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই সিক্স ট্রেগুলো নিতে পারেন। এবং পানির পাত্রের স্ট্যান্ড, খাবার পাত্রের স্ট্যান্ড এগুলো রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।